হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আপনাদের সবাইকে অভিনন্দন ও স্বাগতম। আজ যারা BBA honours, BBS pass, MBA preliminary এবং MBA final ইয়ারের স্টুডেন্ট, তারা আমাদের কোর্স সম্পর্কে জানতে চাইলে উপরের দেওয়া ক্যাপশনটা পড়েন অথবা ইউটিউব চ্যানেলে যদি ক্লাস দেখে থাকেন ডেসক্রিপশন বক্সটা দেখবেন বা কমেন্ট চেক করবেন, ওইখানে দেওয়া আছে, ওইখান থেকে পড়ে তারপর হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে নক দিবেন। আজকে আমরা যে বইটা নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে বিজনেস ম্যাথ বা mathematics for business decision. Mathematics for business decision, business math R mathematics for business decision, এই দুইটা বইয়ের সিলেবাস সেম। সো যাদের এই বইটি আছে তারা লেকচারটা মনোযোগ সহকারে দেখবেন। আজকে আমরা বিজনেস ম্যাথমেটিক্স এর ফার্স্ট চ্যাপ্টার নাম্বার সিস্টেম অর্থাৎ সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। এই সংখ্যা পদ্ধতি বা নাম্বার সিস্টেম চ্যাপ্টারে মোট 60টি টাইপের অঙ্ক রয়েছে। যদি 60টি টাইপের অঙ্ক আমরা ভালোভাবে করতে পারি তাহলে এই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখেন যে টাইপগুলোতে ট্রিপল স্টার দিয়ে রেখেছি, এই টাইপগুলো হতে বোর্ড কোয়েকশনে খুব বেশি প্রশ্ন আসে। আচ্ছা, টাইপগুলো সম্পর্কে একটু পরে আলোচনা করতেছি। এখন ওই ফার্স্ট চ্যাপ্টার হতে কত মার্কের প্রশ্ন আসতে পারে বোর্ড কোয়েকশনে এটা দেখাচ্ছি। ক বিভাগ, ক বিভাগে 1 অথবা 2 মার্কস কমন পাবেন। খ বিভাগে 4 মার্কস কমন পাবেন। গ বিভাগে 10 মার্কস কমন পাবেন। সো এই চ্যাপ্টারটা সবাই গুরুত্ব দিয়ে পড়বেন। এখানে যে টাইপগুলোতে ট্রিপল স্টার দেওয়া আছে এই টাইপগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথম যে 4টা টাইপ আছে এই টাইপগুলো অনেক গুরুত্বপূর্ণ, এগুলো হতে বোর্ড কোয়েকশনে প্রশ্ন এসে থাকে। ফার্স্ট টাইপ অমূলদ সংখ্যার প্রমাণ। এই টাইপ হতে যদি একটা অঙ্ক আপনি ভালোভাবে পড়েন বা আমি যেভাবে পড়িয়েছি, বাংলাদেশের কোনো অনলাইন টিচার বা অফলাইন টিচার এত সহজ টেকনিক সহকারে পড়ান নাই। আমার এই কথার প্রমাণটা বুঝতে পারবেন কমেন্টে দেওয়া ভিডিওটা দেখলে। সো ভিডিও ক্লাসগুলো দেখবেন, দেখবেন আমি সত্য বলতেছি নাকি মিথ্যে বলতেছি। তারপর জটিল সংখ্যার বর্গমূল নির্ণয় করো। আমি যে টেকনিক সহকারে পড়িয়েছি বাংলাদেশের কোনো অনলাইন বা অফলাইন টিচার পড়ান নাই। এই ক্লাসগুলো দিয়ে রাখা হবে আগের ব্যাচের, আর এখনের ব্যাচের যে ক্লাসগুলো নেওয়া হবে সাউন্ডগুলো অনেক ক্লিয়ার হবে আর লাইটিং সিস্টেমটা ভালো হবে। তারপরের টাইপ ঘনমূল নির্ণয়, অনেক সহজ করে ক্লাস নিয়েছিলাম আগের ব্যাচগুলোতে। তারপর সরল করো বা A plus IB আকারে প্রকাশ করো, এখানেও অনেক সহজভাবে ক্লাস নিয়েছি। ক্লাসগুলো একবার দেখা মাত্রই আর এই টাইপের অঙ্কে কখনো ভুল হবে না। দুই তিনটা অঙ্ক পারলে দেখবেন এই টাইপের সব অঙ্ক পারবেন। এখান থেকে দুইটা তিনটা সিস্টেমের অঙ্ক পারলে সব পারবেন। এখান থেকে একটা অঙ্ক বেশি আসে আয়ের ঘনমূল নির্ণয়, আর একের বা মাইনাস একের ঘনমূল নির্ণয় এগুলো তেমন আসে না, কিন্তু আপনি যদি আয়ের ঘনমূল নির্ণয় ওই ক্লাসটা ভালো করে দেখেন বাকি দুইটা করতে পারবেন, কিন্তু আমরা সব করে দিব ধারাবাহিকভাবে। তারপর মডুলাস আর্গুমেন্ট নির্ণয় অনেক ইজি টেকনিক সহকারে বুঝিয়েছি, সূত্রের প্রমাণ অনেক সহজভাবে দেখিয়েছি, বিজনেস অ্যাপ্লিকেশন এটা হতে তেমন প্রশ্ন আসে না এখন, আগের অনেক আগে ওল্ড সিলেবাস যখন ছিল তখন এখান থেকে মাঝে মাঝে আসতো। তারপরও আমরা কিন্তু কোনো টাইপই বাকি রাখবো না, সবগুলো একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত টাইপ আকারে সুন্দর করে সলিউশন করে দিব। যারা ভর্তি হতে চান তারা 01740816885 এই নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, অথবা এই যে পেজ হতে ক্লাসটি দেখতেছেন ওই পেজের মেসেঞ্জারে নক দিবেন বা কমেন্ট করবেন ভিডিওতে, তাহলে আমরা আপনার সাথে দ্রুত যোগাযোগ করব। আর যারা ভর্তি হতে চান তারা অবশ্যই আগে কিছু ডেমো ক্লাস দেখবেন, ডেমো ক্লাসগুলো হতে যদি আপনারা বুঝতে পারেন তাহলেই ভর্তি হবেন। আর আগের ব্যাচের চেয়ে এখন আরো অনেক আপডেট করে ক্লাসগুলো নেওয়া হবে। আর এইটা ভাববেন না যে আমার ব্যাচে ভর্তি হইলে আপনারা এ প্লাস পেয়ে যাবেন বা 80 মার্কের ম্যাথ আসে প্রত্যেকটাতেই, ইনকোর্স আর অ্যাটেন্ডের উপরে থাকে 20 মার্কস, এই 80-র 80 পেয়ে যাবেন এমন কোনো কথা নাই। যদি প্র্যাকটিস করেন বা আমি যেভাবে বলি ওইভাবে আপনারা পরিশ্রম করেন, পড়াশোনা ঠিক মতো করেন, তাহলেই ফুল মার্কস পাবেন। অন্যথায় যে এক্সামের 2 দিন আগে ভর্তি হয়ে যাব বা 5-7 দিন আগে ভর্তি হয়ে যাব আমি এ প্লাস পেয়ে যাব, এরকম কোনো কথা নাই। সো প্র্যাকটিস করতে হবে। আমি যত সহজ করে পড়াই না কেন ওইটা যদি আপনারা ঠিক মতো রিসিভ না করেন তাহলে কোর্সে বা ব্যাচে ভর্তি হয়ে কোনো লাভ নাই। ধন্যবাদ সবাইকে। যারাই ভর্তি হবেন তারাই নিয়মিত হোমওয়ার্ক করবেন এবং ক্লাসগুলো ধারাবাহিকভাবে করবেন আর প্র্যাকটিস করতে থাকবেন।